আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নতুন ফোন আলাপ ফাঁস। পদত্যাগ করি নাই, এখনও আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে পালিয়ে ভারত চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তখন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান শেখ হাসিনার পদত্যাগের কথা জানান। তবে শুক্রবার ফাঁস হওয়া টেলিফোনের কথোপকথনে শেখ হাসিনা জানান তিনি এখনও পদত্যাগ করেননি। তাহলে কি শেখ হাসিনা দেশে ফিরছেন? বেলজিয়ামে অবস্থানরত নোয়াখালীর সোনাইমুড়ি থানার ছাত্রলীগ সাবেক সেক্রেটারি তার সঙ্গে টেলিফোনে কথা জানান শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, সে তো জবরদখল করেছে, তার কোনো লেগেলিটি নাই। উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই। মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। সাবেক ছাত্রলীগ নেতা বললেন, জি আপা, জি আপা, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানিয়েছি। শেখ হাসিনা, আমি তো পদত্যাগ করি নাই। আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করার কথা, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু 6 তারিখের জায়গায় 5 তারিখে লং মার্চ নিয়ে আসলো। 5 তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করি আমার এখানের সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে। লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। সাবেক ছাত্রলীগ নেতা, জি আপা জি। শেখ হাসিনা যখন, অর্থাৎ শেখ হাসিনা বলছে, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে গণভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি। কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি এখনও বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। ছাত্রলীগ নেতা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দেরি নাই। শেখ হাসিনা, তারপর ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওইটা একটা মোটা বই, ওরকম কোনো বইয়ে প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করেন না। আমার সেই চিঠিও কেউ দেখাতে পারে না। গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে এগুলো সব চলে গেছে। সাবেক ছাত্রলীগ নেতা, জি আপা জি। শেখ হাসিনা, যে কয়টা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয় নাই, মুভমেন্টের ভেতরে ক্লিং এজেন্ট ছিল। ওরা যে বুলেট ব্যবহার করেছে, অ্যাডভাইজার শওকত সাহেব আর্মির লোক, উনি নিজেই বলেছে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে ওই বুলেট ছিল। আজ পর্যন্ত ওই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই এবং এই রাইফেলকে ব্যবহার করেছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু পুরুষ মানুষ বোরকা পরে ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এগুলো করেছে। ছাত্রলীগ নেতা, জি আপা, যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিকমতো। তাহলে এই ফোনালাপের উপরে ভিত্তি করে কি বোঝা যাচ্ছে? শেখ হাসিনা কি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে? আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের বাক স্বাধীনতা রয়েছে, সেই হিসাবে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই কামনা করে আমি আমার নিউজটি এখানে শেষ করছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।